শিক্ষামন্ত্রী শূন্য পেয়েছেন, এটা মেনে নিতে পারছেন না, কিন্তু ছাত্রছাত্রীরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে শূন্য শূন্য।
police মারছে ছাত্রদেরকে। যে ছাত্ররা আজকে বিকাশ ভবন অভিযান করতে এসেছিল শিক্ষার দাবিতে, এই ধ্বংস হয়ে যাওয়া শিক্ষা বাঁচাতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যে বিকাশ ভবনে আজকে ছাত্ররা এসেছিল, সেই ছাত্রদের গ্রেফতার করে গাড়ির মধ্যে, প্রিজন ভ্যানের মধ্যে মারপিট করছে ওরা। সুদীপ্ত গুপ্তার ঘটনা হঠাৎ মনে পড়েছে, ওরা আবার একটা বিপদ করবে যদি ইমিডিয়েটলি কিছু না করা যায়।
আমাদের কাছে এইমাত্র খবর আসলো,
এই মাত্র খবর এসেছে, ওরা প্রিজন ভ্যানের
পুলিশের পুলিশের ওই গাড়ি থেকে অভিযোগ আসছে, ওই গাড়ি থেকে একটার পর একটা অভিযোগ আসছে, পুলিশরা গাড়ির ভেতর প্রিজন ভ্যানে ঢুকে মারধর করছে।
ব্যারিকেড ভেঙেছেন। আমরা ব্যারিকেড পুরুষ police মহিলাদের বুকে হাত দিয়ে কথা বলছে।
এটা পুলিশের রুলস এন্ড রেগুলেশনের মধ্যে পড়ে।
police অমানুষ, police ধর্ষকদের শাস্তি দিতে পারে না, police আমাদেরকে তুলছে, আমাদের মহিলা কমরেডদেরকে ছেলে police পিছনে ঠেলে ফেলে পিটিয়েছে, আমাদের হাত থেকে রক্ত পড়ছে, একদম গলা দিয়ে রক্ত পড়ছে। police ধর্ষকদের শাস্তি দিতে পারেনি। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বেহাল অবস্থা। police মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে।
তোমার কি মারধর করা হচ্ছে? তোমার কি শরীর খারাপ করছে?
তোমাকে অসুস্থ লাগছে, পুলিশের মারধরে কি অসুস্থ লাগছে?
police কি পুলিশের আঘাতে কি হয়েছে এটা?
ব্যারিকেড করে সাধারণ ছাত্রছাত্রীদের কণ্ঠরোধ করবে। আমরা বলছি এই ব্যারিকেড দিয়ে, লাঠি দিয়ে, ডান্ডা দিয়ে আমাদের আন্দোলনকে থামানো কোনোদিন যায়নি, আজও যাবে না, ভবিষ্যতেও যাবে না।
পুলিশের অভিযোগ তোমরা নাকি
হ্যাঁ, কেন ব্যারিকেড দেওয়ার দরকার পড়লো কেন? আজকে এই ব্যারিকেডের দরকারটা কেন পড়লো? আমরা তো এসেছিলাম আমাদের কথা বলার জন্য, কাজে তৃণমূলের সরকারকে সেফটি দেওয়ার জন্য, এই চোর ডাকাত লুম্পেন রাজ এদেরকে সেফটি দেওয়ার জন্য হচ্ছে police ব্যারিকেড দিয়েছে। আমাদের তো কাজ আমাদের কথা বলা, কাজে আমাদের কন্ট্রোল করার ব্যবস্থাটা পুলিশই করেছে, পুলিশই প্রথম বিশৃঙ্খলা তৈরি করেছে।
আপনারা অভিযোগ করছেন যে ভ্যানের মধ্যে নিয়ে যাওয়ার সময় আমার
খবর এসছে ভ্যানে যখন নিয়ে যাচ্ছে তখন ভ্যানের ভেতরে police লাঠিচার্জ করছে। এটা পুলিশের রুলস রেগুলেশনের মধ্যে পড়ে। আমরা এর ইতিহাস দেখেছি তো, পুলিশের ইতিহাস, পুলিশের আমরা ইতিহাস দেখেছি আমাদের কমরেড সুদীপ্ত গুপ্তকে মেরে ফেলতে, আমরা দেখেছি কমরেড মহিনুল ইসলাম মিথ্যাকে মেরে ফেলতে।
আপনারা এখন কি করবেন?
আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। রাজ্যের school শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত ধ্বংস করে দিয়েছে তৃণমূল। যারা কাটমানি খেয়েছে, school শিক্ষাটাকে লাটে তুলে দিয়েছে, তারা বিকাশ ভবনে বসে থাকবে, আর ছাত্রছাত্রীরা প্রতিবাদ করতে এসে অ্যারেস্ট হয়ে যাবে, মার খাবে, ছাত্রীদের গায়ে ছেলে পুলিশরা হাত তুলবে, এই জিনিস হতে পারে না। আমরা ডেপুটেশন দিয়েই যাব। আমাদের কমরেডরা আছেন, মেজাজে লড়ছেন, আর যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের সবাইকে ফেরত নিয়েই আমরা ফিরব।
অভিযোগ করা হচ্ছে police প্রিজন ভ্যানের ভেতর লাঠিচার্জ করছে, যেটা police করতে পারে না।
police একটা শান্তিপূর্ণ মিছিলে ব্যারিকেডের এপার থেকে মাথা লক্ষ্য করে লাঠি চালিয়েছে, তারপর উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই পুলিশের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয় সেটা আমরা দেখে নেবো। প্রিজন ম্যানে ওরা অত্যাচার করেছে, এর আগে অত্যাচার করে সুদীপ্ত গুপ্তদের মেরে ফেলেছে, তারপরে এসএফআই মিছিল কমেনি, এসএফআই মিছিল কমবে না। এসএফআই এসেছিল বিকাশ ভবনে ডেপুটেশন দিতে, ডেপুটেশন দেবো তবে ফিরবো, আর রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাবো আর এই সরকারটাকে ফেলবো, শপথ নিয়েই যাচ্ছি আমরা এখান থেকে।
তৃণমূলের পার্টি অফিস।
সরকারি দপ্তর শিক্ষামন্ত্রী দেখা করতে আসে, সেটা উনি মেনে নিতে পারছেন না। কিছু যায় আসে না। পুলিশের গায়ে আর ভেতরে তৃণমূলের স্যান্ডো গেঞ্জি পরা আছে। এটা সকলে জানে। ভালো কিছু আমরা আশা করি না। পুলিশকেও বলবো, আপনারা ভালো কিছু আশা করবেন। এবং এই
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।